হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching চ্যানেলে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। সরকারি কর্মীরা এই সপ্তাহেই পেতে চলেছেন 25% বকেয়া ডিএ। কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, সর্বশেষ কি আপডেট উঠে এসেছে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মীদের জন্য চলতি সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষিত বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে যে জট সৃষ্টি হয়েছিল তা অবশেষে খোলার সম্ভাবনা দেখা দিয়েছে। সুপ্রিম কোর্টের কড়া নির্দেশের পর রাজ্য সরকার বকেয়া ডিএ মেটানোর প্রস্তুতি শুরু করেছে বলে খবর। তাহলে কি এই সপ্তাহেই কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে বকেয়া টাকার প্রথম কিস্তি? চলুন দেখে নেওয়া যাক। সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে স্পষ্ট নির্দেশ দিয়েছে যে 2009 থেকে 2019 সাল পর্যন্ত মোট বকেয়া ডিএর 25% অর্থ আগামী 27শে জুনের মধ্যে পরিশোধ করতে হবে। এই নির্দেশের পরেই রাজ্য প্রশাসনের তৎপরতা তুঙ্গে উঠেছে। সময়সীমা প্রায় শেষ হতে চলায় এই সপ্তাহের মধ্যেই সরকারের পক্ষ থেকে কোনো বড় পদক্ষেপ আশা করা হচ্ছে। নবান্ন সূত্রের খবর, রাজ্য সরকার আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করার পথে না হেঁটে তা মেনে নেওয়ারই সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে রাজ্যের অর্থ দপ্তর প্রয়োজনীয় অর্থ সংস্থানের জন্য কাজ শুরু করে দিয়েছে। এই প্রক্রিয়া চূড়ান্ত হলেই ডিএ পরিশোধ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। কয়েকটি গুরুত্বপূর্ণ দিকগুলি হলো, বকেয়া মেটানোর জন্য প্রয়োজনীয় বিপুল পরিমাণ অর্থ জোগাড়ের কাজ প্রায় শেষ পর্যায়ে বলে মনে করা হচ্ছে। অর্থ দপ্তরের সবুজ সংকেত পেলেই কর্মীদের জন্য ডিএ পরিশোধের আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি হবে। অনেকে আশা করছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই বিষয়ে কোনো ইতিবাচক ঘোষণা করতে পারেন, যা কর্মীদের জন্য বড় স্বস্তির কারণ হবে। রাজ্য সরকারি কর্মী সংগঠনগুলো গোটা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। তাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে যদি 27শে জুনের মধ্যে সরকার বকেয়া পরিশোধ না করে, তবে তারা এক মুহূর্ত দেরি করবে না। সেক্ষেত্রে সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হবে। কর্মীদের দীর্ঘদিনের এই লড়াই আইনি পথেই চূড়ান্ত নিষ্পত্তির দিকে এগোচ্ছে। সুতরাং সমস্ত লক্ষণ এটাই ইঙ্গিত দিচ্ছে যে রাজ্য সরকারি কর্মীদের বহু বছরের অপেক্ষা হয়তো শেষ হতে চলেছে। এই সপ্তাহের মধ্যেই বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে যাবতীয় ধোঁয়াশা কেটে গিয়ে একটি স্পষ্ট চিত্র উঠে আসবে বলে আশা করা যায়। এখন শুধু সরকারি বিজ্ঞপ্তির অপেক্ষা। এই ছিল গুরুত্বপূর্ণ ডিএ বা মহার্ঘ ভাতা সংক্রান্ত আপডেট। যদি আপডেটটি হেল্পফুল মনে হয় আপনাদের কাছে, অবশ্যই ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকেই জানাই ধন্যবাদ।